ইউরেনিয়াম, যাকে ঘিরে ইসরায়েল ও ইরানের মাঝে যুদ্ধ পর্যন্ত বেঁধেছে বেশ কয়েকবার। কিন্তু কেন এই পদার্থটিকে ঘিরে যুদ্ধ লাগে বারবার? কি এমন উপাদান আছে এতে যার জন্য উত্তপ্ত মধ্যপ্রাচ্য? ইরানের কাছে চারশো কেজি ইউরেনিয়াম রয়েছে, যার পরিশুদ্ধতার মাত্রা ষাট শতাংশ। সম্প্রতি এমন দাবি করেছে জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএ। কিন্তু প্রশ্ন হলো, পারমাণবিক বোমা তৈরির জন্য কিভাবে ইউরেনিয়ামকে কাজে লাগায় বিজ্ঞানীরা? প্রাকৃতিকভাবে উৎপন্ন সকল মৌলের মধ্যে ইউরেনিয়াম সবচেয়ে ভারী ধাতু, যা পানির চেয়ে আঠারো গুণ বেশি ঘন। ইউরেনিয়ামের গলনাঙ্ক এগারোশো বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এগারোশো বত্রিশ ডিগ্রি তাপমাত্রা ছাড়া এই ধাতুকে তরলে রূপান্তর করা সম্ভব নয়, এমন তথ্য জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ওয়ার্ল্ড নিউক্লিয়ার অ্যাসোসিয়েশন। বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি ইউরেনিয়াম পাওয়া যায় অস্ট্রেলিয়াতে। এটি মূলত খনি ও সমুদ্রের পানি থেকেও উত্তোলন করা হয়। আর পারস্য উপসাগরে অবস্থিত ইরানের বন্দর আব্বাসে দেশটির এমন একটি খনি রয়েছে, যেখান থেকে Iran Uranium উত্তোলনের কাজ চালিয়ে যাচ্ছিল। কিন্তু আন্তর্জাতিক চাপের মুখে দুই হাজার ষোলো সালে এই খনিটি থেকে ইউরেনিয়াম উত্তোলন বন্ধ করে তেহরান, এমন তথ্য জানিয়েছে জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএ। মূলত প্রাকৃতিকভাবে you two three eight গ্রেডের ইউরেনিয়াম উত্তোলন করা হয়ে থাকে, কিন্তু এটি দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব নয়। একটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে you two three five গ্রেডে রূপান্তর করা হয়। Are you two three গ্রেডের মাত্র শূন্য দশমিক সাত শতাংশ uranium U two three five গ্রেডের হয়ে থাকে, যা অত্যন্ত মূল্যবান। প্রশ্ন হলো, পারমাণবিক বোমা তৈরির জন্য কিভাবে ইউরেনিয়ামকে সমৃদ্ধ করেন বিজ্ঞানীরা? পারমাণবিক বোমা তৈরির জন্য প্রয়োজন নব্বই শতাংশ পরিশুদ্ধ ইউরেনিয়াম, যেটির grade U two three five. প্রাকৃতিকভাবে উৎপন্ন you two three eight গ্রেডের ইউরেনিয়ামকে প্রথমে হেক্সা ফ্লোরাইড গ্যাসে পরিণত করা হয়, যা পরবর্তীতে সেন্ট্রিফিউজের মাধ্যমে খুব উচ্চ গতিতে ঘুরিয়ে you two three five গ্রেডে রূপান্তর করা হয়, যা এক পর্যায়ে নব্বই শতাংশ পরিশুদ্ধতা লাভ করে। সম্প্রতি আইএইএ এর প্রধান রাফায়েল গ্রসি জানিয়েছেন, ইরানের কাছে চারশো KG uranium U two three five গ্রেডের ইউরেনিয়াম রয়েছে, যার পরিশুদ্ধতার মাত্রা ষাট শতাংশ। নিমিষেই দেশটি নব্বই শতাংশ পরিশুদ্ধ ইউরেনিয়াম তৈরি করতে পারবে, যা দিয়ে দশটি পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব।
যদিও রাফায়েল গ্রসির সেই দাবিকে উড়িয়ে দিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সেই সঙ্গে তিনি বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ, আমাদের মতবাদে অস্ত্র তৈরির কোনো সম্ভাবনা নেই। ইউরেনিয়াম সমৃদ্ধ করছি কারণ এটি আমাদের অধিকার।